দিনের যে কোনো সময় বানিয়ে নেওয়া যাবে দুর্দান্ত একটা রেসিপি, প্রোটিন, ফাইবার এবং ক্যালসিয়ামযুক্ত একটা খাবার, যেটা ওয়েট লস করতে ভীষণ পরিমাণে সাহায্য করবে, সেরকমই একটা সুসা মানে সুস্বাদু একটা খাবার। তো চলো সেটা বানানোর জন্য কী বা পদ্ধতি নেব তোমরা চলো দেখে নেবো। আর এটা বানিয়ে রাখলে পরে, ইনস্ট্যান্ট এটা বানিয়ে রাখলে পরে যে কোনো সময় তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। তো তার জন্য নিয়ে নিয়েছি মুসুরির ডাল। দেখো বড় মেজারিং কাপের এক কাপ মুসুরির ডাল, এক কাপ মটরের ডাল, এক কাপ মাসকালাই বা তরকার ডাল। তো এরকম তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডাল এইভাবে কিন্তু নিয়ে নিতে পারো। নিয়ে নেবো এক কাপ ছোটো চামচের ছোটো মেজারিং কাপের এক একটা বড় থেকে ছোট দেখো একটু একটু করে আমি নিচ্ছি। এটা হচ্ছে সব মিক্সড ডাল। তার আগে নিয়েছি ছোলার ডাল, মটরের ডাল, আর যে ডালটা এইমাত্র নিলাম সেটা হচ্ছে মিক্সড ডাল। এটা মোর মার্কেট থেকে এনেছি, সব ডালের মধ্যে আছে। তো দেখো এরকমভাবে তোমাদের পছন্দের মতো আরও যেসব ডাল আছে সেগুলো নিতেই পারো। নিয়ে নিয়েছি একটুখানি মুগ ডাল, সব ডালগুলো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নিয়ে নেবো মেজারিং কাপের মিডিল কাপের এক কাপ হচ্ছে ডালিয়া। এই সমস্ত ডালগুলোকে দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নিয়ে নিয়েছি কয়েকটা আমন্ড আর কয়েকটা চীনাবাদাম। এইগুলো সবটা মিলিয়ে বানিয়ে রাখবো একটা দারুণ সুন্দর জিনিস, এবং এটা যে কোনো সময় আমরা এটা বানিয়ে খেতে পারবো। বিশেষ করে বাইরে যারা যা থাকো বা যাদের খুব তাড়াতাড়ি মানে বানাতে হবে তাদের জন্য। তো প্রত্যেকটা জিনিস আমি দেখো ভালো করে আগে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে দেখো এটাকে কী পদ্ধতিতে বানাচ্ছি অবশ্যই দেখতে থাকো। খুব সুন্দর একটা জিনিস বানিয়ে রাখবো। আর এটা আমরা এক মাস পর্যন্ত এটাকে কিন্তু নর্মাল টেম্পারেচার ঘরে রেখে আমরা খেতে পারবো। তো দেখো ভালো করে ধুয়ে নেবো, কারণ আমরা জানি যে কোনো ডালে অনেক কিছু মেশানো থাকে। তো ভালো করে ধুয়ে এটা কড়া রোদ্দুরে আমি শুকিয়ে নেবো। তো দেখো প্রথমে আমি কড়া রোদ্দুরে দিয়েছি। তোমাদের কাছে যদি রোদ্দুর না থাকে তোমরা একটা সুতির ন্যাকড়ার মধ্যে পেঁচিয়ে ভেজা মানে ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারো। তো দেখো অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এরপরেও আমি একটা থালায় রোদ্দুরে দিয়ে দিয়েছি একদম যাতে জলটা একদম শুকিয়ে যায়। তো দেখো একদম শুকিয়ে গেছে এবং কটকট করছে। এরপরে আমি প্রসেসিংটা তোমাদের দেখাচ্ছি এটা কিভাবে বানিয়ে রাখবে। যারা ওয়েট লস করতে চাও তাদের জন্য কিন্তু এই এই জিনিসটা বানিয়ে রাখা ভীষণ পরিমাণে ভালো। ওয়েট লসের সাথে সাথে যাদের প্রচণ্ড ভুঁড়ি হয়ে গেছে তারা কিন্তু এইভাবে বানিয়ে রেখে এটাকে স্যুপ তৈরি করে খেতে পারো। কিভাবে খাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে এটা জাস্ট একটু টেলে নেবো, টেলে টেলে বা একটু রোস্ট করে নেবো। তো দেখো কারণ এর মধ্যে যে এখনও পর্যন্ত যে একটু জল জল ভাব মানে শুকিয়ে নিলেও তো একটা ময়েশ্চারাইজার থাকে, ময়েশ্চার থাকে, সেইটাকে জাস্ট একটুখানি এই গরম চাটুতে এটাকে জাস্ট একটুখানি টেলে নেবো। তো দেখো ভালো করে একটুখানি জাস্ট ওই ময়েশ্চারটা ই করে নেবো, শুকিয়ে নেবো। শুকিয়ে নেওয়ার পরে কী করব, তো এই পদ্ধতিতে তারপরে যদি এটা বানিয়ে রাখো তোমরা এক মাস পর্যন্ত এটাকে বানিয়ে খেতে পারো। আর কিভাবে বানাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাকে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো।
এটা কিন্তু একদম আমি ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় এটা কিন্তু পেস্ট করা মানে এটা কিন্তু ডাস্ট করা যাবে না। তো দেখো এটাকে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং জারে, জারে নিয়ে নেওয়ার পরে এটাকে জাস্ট একটুখানি একটুখানি ডাস্ট করে নেবো। এটা কিভাবে ডাস্ট করব সেটাও তোমাদের দেখাবো। তো দেখো এটাকে আটকে আমি এটাকে জাস্ট ডাস্ট করে নিয়ে আসলাম। এবার দেখো ডাস্টটা কিন্তু একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে। তো দেখিয়ে দিচ্ছি, দেখো একটু কিন্তু দানা দানা আছে, একদম কিন্তু ধুলো ধুলো পাউডার করব না। তো একটু দানা দানা করে এবার এটাকে আমি একটা কাচের বয়মে রেখে দেবো। এইভাবে কিন্তু এই জিনিসটা তৈরি করে তোমরা এটা এইবারে এটা দিয়ে কী করে বানাবো, কিভাবে তৈরি করব, এটার মধ্যে কিন্তু প্রোটিন, ফাইবার, যতগুলো কার্বোহাইড্রেট যতগুলো দরকার আছে সব সবকটা জিনিস কিন্তু এর মধ্যে আছে। এর মধ্যে কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতো আরও অনেক কিছু ডাল মেশাতে পারো। তো দেখো ভালো করে আমি এটাকে একটা কাপা দিয়ে এটা ঢেলে নিলাম শিশির মধ্যে। কাচের বয়মের মধ্যে রাখলে এটা কিন্তু অনেক দিন থাকবে এবং একটু কিচ্ছু হবে না। তো এটা নিয়ে নিলাম যাতে একটু না পড়ে। তো দেখো এটা সুন্দর হলো। এবার এটাকে রেখে দেবো। রেখে আমি এটাকে প্রত্যেক দিন এখান থেকে নিয়ে আমি যেটা বানাবো, যে রেসিপিটা বানাবো সেটা বানাবো। তো চলো এবার তোমাদের প্রথম দিন কিভাবে রেসিপিটা বানাতে হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রেডি হয়ে গেছে। এবার দেখো একটা বোল নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমি দু চামচ এই পাউডারটা নেব। দু চামচ পাউডারটা নিয়ে এটা আমি জলে ভিজিয়ে রাখবো। তো দেখো আমি এখান থেকে দু চামচ নিয়ে নিলাম। এটা অনেকভাবে রান্না করা যায়, কিন্তু আমি কিভাবে করলাম তোমরা দেখো। এইভাবেও কিন্তু তোমরা করতে পারো, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়, পেটও ভরে। এটা তোমরা যে কোনো দিনে যে কোনো সময় এই খাবারটা তোমরা দিতে পারো। তো এটা দেখো মিনিট দশেক ভিজিয়ে রাখবো, তখন ততক্ষণে এদিকে দেখো কিছু সবজি আমি কুটে নিয়েছি। সেখানে দেখো আমার কাছে স্যালা ই ছিল, ক্যাপসিকাম ছিল, হলুদ, লাল, সবুজ, একটু ফুলকপি ছিল, গাজর, বিনস, আর এগুলো কুটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ, একটু আদা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে আস্ত লঙ্কা নিয়েছি আর রসুন নিয়েছি, লাগলে দেবো। এখানে আদা কিন্তু আমি কুচিয়ে নিয়েছি, আদা কিন্তু পেস্ট করিনি। নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ ধনে পাতা, এখান থেকে যতটা লাগবে ততটা আমি ইউজ করব। আর দেখো এখানে নিয়ে নিয়েছি কুচি কুচি করা অল্প পরিমাণের একটু চিকেন। তোমরা চিকেনটাকে স্কিপও করতে পারো, কিন্তু চিকেনটা দিয়ে করলে দারুণ হয় খেতে। তো দেখো আমি চিকেনগুলোকে বড় একটা চিকেনের পিস থেকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এখানে নেব black powder, black pepper powder মানে গোলমরিচের গুঁড়ো। তো চলো প্রসেসে মানে রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। কড়াই বসিয়ে দিয়ে এক চামচ এখানে বাটার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটা সাদা তেলেও রান্না করতে পারো। এক চামচ বাটার নিয়ে নিয়ে এইবার দেখো বাটারটাকে মেল্ট মানে মেল্ট হওয়ার পর্যন্ত একটু সময় দিয়েছি। দেওয়ার পরে এরপরে এক এক করে কী কী দেবো ওর মধ্যে। এখানে যারা গরম মশলা ভালোবাসো সেখানে দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে গরম মশলা চলে না। তাই প্রথমে দেখো আদা কুচিটা দিয়ে দিলাম, আদাটা তোমরা থেতো করেও দিতে পারো। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম লঙ্কা। এইপর এইগুলো দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নেবো। আমি কিন্তু এখন পেঁয়াজ দিলাম না। তো দেখো ভালো করে এটাকে যতক্ষণ এটার কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ এটাকে ভালো করে একটু নেড়ে নিলাম। এরপরে এ দেখো এরপরেই মাংসটা দেবো, এই মাংসের যে কিমাগুলো রয়েছে এইগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু মাংসর কিমাও করিনি, আবার একদম বড় বড় পিসও করিনি, তোমরা তোমাদের প্রয়োজন মতো এই সাইজগুলো করে নিও, তবে এরকম টুকরো করলেই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু লবণ, দিয়ে ভালো করে এটাকে দেখো একটু সাঁতলে নিচ্ছি। তোমরা এই মাংসটা মানে চিকেনটাকে স্কিপ করে শুধু সবজি দিয়েও করতে পারো, একই রকম হবে। তো আমি যেহেতু চিকেন দিয়ে করছি সেইটাই তোমাদের চিকেন দিয়ে দেখালাম। খুব সুন্দর একটা রেসিপি আর খুব হেলদি একটা রেসিপি। এইবার আমি পেঁয়াজগুলোকে, কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপরে দেখো আমি আস্তে আস্তে বিনসটা, গাজরটা, যেহেতু এই দুটো একটু শক্ত সবজি, এই দুটো দিয়ে দেবো, আর কপিটা, ফুলকপিটা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারো, আবার তোমরা এখান থেকে দুটো তিনটে সবজি স্কিপও করতে পারো। সবজিটা একদম তোমাদের মতো করে তোমরা দিতে পারো, আবার অনেক সময় শুধু মাংস দিয়েও করতে পারো, বা কোনো সময় মাংস ছাড়া শুধু সবজি দিয়ে করতে পারো, সবটাই বললাম। এই যে দেখো সবুজ, এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কুচিও করে নিয়েছি, সবটা এর মধ্যে দিয়ে দিলাম, সব সবজিগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার কাছে হলুদ আর লাল ক্যাপসিকাম ছিল তাই দিয়েছি, তোমরা আবার বলছি এটা স্কিপ করতে পারো, কারণ এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল না। তো দেখো আমি ঢেকে ঢেকে ভালো করে এটাকে সাঁতলে নিচ্ছি, বুঝতেই পারছো যেহেতু লবণ দিয়েছি সেহেতু কিন্তু এটার থেকে জল বেরোচ্ছে, আর জল বেরোনোর পরে কিন্তু এটা সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে, আর কোনো মশলা এখানে চলবে না, কোনো বাটা মশলা না। তো দেখো ভালো করে এইবার এটাকে সাঁতলে নেব, একদম ঢেকে ঢেকে সাঁতলাবো, যাতে বুঝতে পারছো ঢেকে দিলে জলটা বেরোবে, আর সেই জলটাই কিন্তু সবজিগুলো আমার সব সেদ্ধ হয়ে যাবে। এই পদ্ধতিতে তোমরা এই পাউডারটা একবার বাড়িতে বানিয়ে রেখে দেখো। যারা হেলথ নিয়ে খুব চিন্তিত, যারা ওয়েট লস নিয়ে খুব চিন্তিত, তারা এইভাবে কিন্তু এই খাবারটা খেয়েই স্যুপটা বানিয়ে খেলে পরে তোমাদের কিন্তু ওয়েট লস হয়ে যাবে। এইবার দেখো ওইটা সাতলানো হয়ে গেছে, তারপরে যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে ওটাকে কিন্তু আরেকটু বেশি জল দিয়ে ভিজিয়ে রাখতে পারো, এটা পুরোটা স্যুপের আকার হবে। দেখো আমি আরেকটু জল দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু পরেরটা গরম জল দিলাম, এই উষ্ণ গরম জল দিয়ে মিশিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এইটা সম্পূর্ণই তোমরা তোমাদের উপরে নির্ভর করবে জলটা কতটা দেবে, কতটা স্যুপ খাবে। আমি এর মধ্যে আরেকটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে এটাকে কিন্তু ঢেকে দেবো। আবারও বলছি লঙ্কাটাও কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে, যে যেমন ঝাল খাও। তো দেখো ভালো করে টকবক করে ফুটে উঠেছে, আর সবজিগুলোও তোমরা বুঝতে পারছো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই পরিস্থিতি এরকম রাখবো, মানে একটা সুন্দর স্যুপ স্যুপ ভাব, একটু থকথকে একটা সুন্দর জিনিস। আর যেহেতু ওই ইটা ওই ডাস্টটা মানে ওই গুঁড়োটা দিয়েছি যেটা বানিয়েছি, সেটার জন্য কিন্তু একটা গ্রেভিটা একটুখানি ঘন হয়েছে। দিয়ে দিলাম ধনে পাতাগুলো, দিয়ে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এটাকে অফ করে দিয়ে এবার এটাকে একটা সার্ভিসিং বলে আমি ই করব, বাড়বো তার আগে তোমাদের দেখিয়ে দেবো। যদি গোটা গোলমরিচ থাকে, গোলমরিচের গোলমরিচ এইভাবে ভালো করে এটাকে একটুখানি ই করে নিয়ে ছেঁকে, মানে এই তরকা প্যানে এইভাবে একটুখানি রোস্ট করে নিয়ে তোমরা গুঁড়ো করে নিও। কিন্তু আমার যেহেতু গুঁড়ো আছে, মানে গোলমরিচের গুঁড়ো, আমি এটা জাস্ট একটু রোস্ট করে নিয়ে এইবার কিন্তু এটার মধ্যে দিয়ে দেবো। আমার কিন্তু গ্যাসটা এখনও চলছে, আমি বলেছিলাম অফ করে দিয়েছি, না দিইনি। এই মশলাটা দেওয়ার পরে, মানে এই গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে এইবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। চলো এইবার দেখো গরম গরম এটাকে সার্ভ করব। আর খেতে দুর্দান্ত হয়, একবার করে দেখো অসাধারণ খেতে হয়। একবার যারা বাড়িতে আছো, এমনিও কিন্তু এরা এটা বাচ্চারা খেতেও কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসবে। তোমরা বাচ্চাদেরও কিন্তু এইভাবে করে দিতে পারো, আর বড়রা তো খেতেই পারো, এইভাবে করে দিতে পারো। কেমন লাগলো আজকে আমার ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো সবাই টাটা।